ঠিক কিনা? বলবেন হুজুর খাঁটি উম্মত কিভাবে হব? যে মানে সুন্নত সে নবীর উম্মত। কথা বলেন, যে মানে সুন্নত সে নবীর উম্মত। অথচ দেখবেন আমাদের সমাজে একদল লোক আছে সুন্নতের খবর নাই, কিন্তু টাইটেল লাগায় আশেকে রসুল। কথা বলেন ঠিক কিনা? দেখবেন এদের মুখের মধ্যে নাই দাড়ি, হাতে লাগাই চুড়ি, মাঝে মধ্যে পরে আবার লাল শাড়ি, মাথায় মহিলাদের মতো লম্বা চুল, আবার গলায় বাঁধে ডোল, আবার সাইনবোর্ড লাগায় আশেকে রসুল। আছে না নাই? আরে জোরে বলেন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, পর্দার কোনো খবর নাই, খালি গাঁজা খায় আর পীরের পায়ে সেজদা দেয়, আবার নিজেদেরকে আশিকে রসুল বলে দাবিও করে। এই আপনারা কি রাগ হইতেছেন নাকি? হ্যাঁ, আবার দেখেন মনের সুখে আবার গানও গাই। আমি একটাকে জিজ্ঞেস করলাম, কিরে এই যে নামাজ রোজা বাদ দিয়া টুপি দাড়ির খবর নাই, গাঁজা খাও আর পীরের পায়ে সেজদা দাও, আল্লাহ তো কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা তোমার দুই কাঁধে বসায় রাখছে, সব তো লেখা রাখতেছে, হাসরের ময়দানে তো ধরা খাবি। বলে হুজুর ধরা খামো না। কেন খাবি না? বলে যে বাবার কাছে মুরিদ হইছি, বাবাই আব্বু জান্নাতে নিয়ে যাইবো। যেরকম নাউজুবিল্লাহ। ওই কেরামান কাতিবিন যখন অভিযোগ করবে আল্লাহর কাছে, তখন আমরা বলবো অমুক বাবার মুরিদ ছিলাম। আছে না নাই? এ গানও গাই, বলবো না একটু। কই কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আছে না? পুরা ল্যাংটা একটা মানুষ, গায়ের মধ্যে কোনো কাপড় নাই, ফরজ তরফ করে বসে আছে। মানুষের দেখেন বাংলাদেশের মানুষের মস্তিষ্ক কত নষ্ট, একটা ল্যাংটা মানুষের পায়ে গিয়ে নারী পুরুষ মিলে সেজদা দেয় আর বলে বাবা একটা সন্তান দাও। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কত পীর বাংলাদেশ। এই আপনারা আবার ভুল বুঝবেন না, আমি কোনো পীরের বিরোধিতা করতেছি না, আমি নিজেও একজন পীরের মুরিদ, তবে হক্কানি পীর। কিন্তু বাংলাদেশে হক্কানি পীরের চাইতে ভণ্ড পীরের সংখ্যা বেশি। জোরে বলেন ঠিক কিনা? কত পীর রে বাবা, তালা বাবা, শিকল বাবা, বদনা বাবা, এ কথা কোন ঠিক কিনা? কুমিল্লায় পীর আছে, পীরের নাম হইল বিড়ি বাবা। বাবার দরবারে গেলে গেলে বিড়ি খাওয়াই। এই যদি বিশ্বাস না হয় অনলাইনে সার্চ দিবেন, পাবেন। বিড়ি বাবা, নারী পুরুষ যারাই যায় সবাইকে খালি বিড়ি খাওয়ায়।
এমন ভণ্ডদের থেকে সাবধান হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? তা আমি বলছি, তুমি যদি পীরের পায়ে সেজদা দিয়া নামাজ বাদ দিয়া যদি মনের সুখে গান বানাইতে পারো, এই গানের দাঁত ভাঙ্গার জবাব আমার কাছে আছে। গানটা কি গাই? কই কই কেরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। আমি বলি ভণ্ড, তোর গানটা এমন হবে যে কেরামান কাতিবিন ধরবে যেদিন, কেরামান কাতিবিন ধরবে যেদিন, তোরা যারা ছিলি ভণ্ড পীরের লোক, তোদের ডান্ডা দিয়া কইব জাহান্নামে ঢোক। কথা বলে ঠিক কিনা মুসলমান? সুতরাং মনের সুখে গাঁজা খাও আর পীরের পায়ে সেজদা দাও, মরার পরে ডান্ডার বাড়ি কারে কই বুঝতে পারবা। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আবার এরা বলে হুজুর আপনারা হইলেন শরীয়তের মোল্লা, আর আমাদের পীর হইল মারেফতওয়ালা, আমরা হইলাম মারেফতের লোক। এইগুলো মারেফতি বিষয় আপনারা বুঝবেন না। আমি বলি ওরে ভণ্ড মূর্খ, শরীয়ত আর মারেফত কাকে বলে তুমি তো সেটা জানোই না। মারেফত শব্দের অর্থ হইল জানা, পরিচয় লাভ করা। কার পরিচয় লাভ করা? বলে আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহকে জানা, আল্লাহর নৈকট্য লাভ করা, এটার নাম হইল মারেফত। আর শরীয়ত কাকে বলে? আল্লাহর পয়গাম্বর মানুষগুলাকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য যেই বিধানগুলো দুনিয়াতে নিয়ে এসেছিলেন, এগুলোর সমষ্টিগত নাম হইল শরীয়ত। সুতরাং নামাজ শরীয়ত, রোজা শরীয়ত, হজ শরীয়ত, যাকাত শরীয়ত, টুপি শরীয়ত, পর্দা শরীয়ত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বান্দা, যদি তুমি মারেফত হাসিল করতে চাও, মানে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে চাও, শরীয়ত বাদ দিয়া করা যাবে না। কারণ নামাজ রোজা এগুলো বাদ দিয়া আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। অনবীর উম্মতের দল, এই জন্য এক আল্লাহর ওলি বলেন, শরীয়ত হো তরিকত হো তামামি, हकीकत में मुहम्मद की गुलामी, শরীয়ত রা মুকদ্দম দার আকনু, মারিফত আজ শরীয়ত নিসত ভেরু, ইলম বাতন हम चो मिसको, ইলম জাহির हम চো শির, কই বুয়া দেবে শির মিসকো, কই বুয়া দেবে পীরে পীর। বলে শরীয়ত আর মারেফতের একটা উদাহরণ দিয়েছেন। শরীয়ত হলো দুধের মতো আর মারেফত হলো ঘিয়ের মতো।
এখন কোন মানুষ যদি চাই ঘি বানাতে চাই, আগে তাকে দুধ সংগ্রহ করা লাগবে। দুধের মধ্যে মেহনত করলে অটোমেটিক ঘি তৈরি হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কোন মানুষ যদি মারেফত হাসিল করতে চায়, মানে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গভীর করতে চায়, আগে শরীয়তের উপর আমল করা লাগবে। দুধ ছাড়া যেমন ঘি বানানো যায় না, শরীয়ত বাদ দিয়ে কোনোদিন মারেফত হাসিল করা যায় না। সুতরাং কোন ভণ্ড পীর ফকির যদি বলে আমার শরীয়তের দরকার নাই, শরীয়ত বাদ দিয়া আমি মারেফত হাসিল করে ফেলছি, এইটা কোনোদিন মারেফত হবে না। শরীয়ত বাদ দিয়া এটা মারেফত না, এটা হবে মাইরের পথ। শরীয়ত ছাড়া মারেফত না, মাইরের পথ। কারণ নামাজ বাদ দিয়া, শরীয়ত বাদ দিয়া মানে নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, হজ যাকাত টুপি দাড়ি বাদ দিয়া, গাঁজা খাইয়া, ডুল বাজাইয়া, এই শরীয়ত বাদ দিয়া ও মুসলমান মারেফত হাসিল করা যাবে না। কেউ যদি শরীয়তের বিধান বাদ দিয়া বলে মারেফত হাসিল করছি, এটা মারেফত না, এটা হবে মাইরের পথ। কারণ এমন মারেফত নিয়ে যদি কবরে যাও, ফেরেশতার মায়ের ছাড়া কপালে আর কোনো কিছু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর হাসরের ময়দানে ওই মানুষগুলোকে হাউজে কাউসার থেকে ধমক দিয়া তাড়ায়া দিবেন, যারা পয়গাম্বরের সুন্নতের উপর আমল করে নাই, যারা মন গড়া ভণ্ডামি বিদআত আমল করছে, অনবীর উম্মতের দল। এজন্য বিদআত কর্মকাণ্ড করা যাবে না। যদি রসুলের সাথে জান্নাতে যাইতে চান, যদি পয়গাম্বরের হাতে হাউজে কাউসারে পানি পান করতে চান, তাহলে রসুলের খাঁটি উম্মত হইয়া কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে উম্মত কিভাবে হওয়া যায় খেয়াল করেন। নবীর মত তোমার মত যখন হবে একমত, তখন তুমি উম্মত। নবীর মত তোমার মত যখন হবে একমত, তখন তুমি উম্মত। নবীর মত হইল উম্মত, দাড়িটাকে লম্বা কর, নবীর মতের সাথে তোমার মতকে মিলাইয়া চেহারায় যদি দাড়িটাকে লম্বা করতে পারো, তাহলে তুমি নবীর উম্মত হইবা। এমন উম্মত হইয়া যদি কবরে যাও, রসুলের সাথে জান্নাতে যাইতে পারবা। আর শুধু মুখে মুখে উম্মত দাবি করলা, আর পয়গাম্বরের সুন্নত বাদ দিয়া আমল করলা, রসুলের সুন্নত মোতাবেক আমল করতে পারলা না, মুখে মুখে উম্মত দাবি করলেও হাসরের ময়দানে রসুল তোমাকে উম্মত বলে স্বীকার করবে না। তো কুজাওয়াম সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কইবুয়াত নিসবত তোরা কার শয়তা মি কুনি নামত ওলি গর ওলি নসতে লানত বর ওলি। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে না মাই হাম কুন কবুল। এজন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক সন্তান, আজ মুসলমানের যুবকের চেহারার দিকে তাকাইলে বড় কষ্ট হয়। কারণ মুসলমান সন্তান, তুমি মদিনাওয়ালা পয়গাম্বরকে ভালোবাসিয়া রসুলের সুন্নত মোতাবেক চলতে পারলা না। ও যুবক সন্তান, আমিও তো তোমার মতো একটা যুবক মানুষ, এই জন্য যুবকদেরকে ভালোবাসিয়া অন্তরের দরদ নিয়ে কিছু কথা বলতে চাই, রাগ করবেননি? আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে চিরদিন থাকা যাবে না। আরে ইহুদি খ্রিস্টান এরা হলো আমাদের জাতিগত দুশমন, অথচ মুসলমান আফসোস হয়, মুসলমানের সন্তানেরা সেই ইহুদি খ্রিস্টান মেসি আর নেইমারকে ভালোবাসিয়া মেসি নেইমারের চুলের স্টাইলে তার মাথার চুল কাটে। কথা কোন ঠিক কিনা? ও যুবক বন্ধু, যেই মেসি আর নেইমারকে ভালোবাসিয়া মেসি নেইমারের চুলে তুমি চুল কাটলা, মেসি নেইমারের পোশাকের মতো পোশাক পরিধান করলা, এরা তো দুনিয়াতেই তোমাকে চিনে না, হাসরের ময়দানে তো এদের কোনো খবরই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ যে মদিনাওয়ালা পয়গাম্বরকে ভালোবাসিয়া রসুলের সুন্নতের মালাটা তুমি গলায় পরিধান করতে পারলা না, পয়গাম্বরের সুন্নতের রঙে তোমার বডিটাকে রাঙ্গাইতে পারলা না। ও যুবক ভাই গো, অন্তরটাকে বুঝাও, দুনিয়ার জমিনে কয়দিন আর থাকবা? তুমিও তো জান্নাতে যাইতে চাও, তুমি তো রসুলের সাথে জান্নাতে যাইতে চাও। এই দুনিয়ার জমিনটা তো অল্প দিনের জন্য, দুনিয়ার জমিনটা সুখ শান্তির জন্য না। ও যুবক ভাই, এমন কোন দিন নাই যেই দিন যুবক সন্তানের মরণের কোনো খবর নাই। হুন্ডার নিচে যুবকের মরণ, বাস আর ট্রাকের নিচে পড়ে যুবক সন্তানের মরণ। এই তো গত কয়েকদিন আগে শেরপুরের জমিনে জানাজার নামাজ পড়লাম, একটা যুবক সন্তান, তাগড়া একটা যুবক, বয়স মাত্র 25, এখনো বিয়াই করে নাই, অন্তরে কত স্বপ্ন, সুন্দর করে একটা বাড়ি বানাইছে, বিয়া করবে, সংসার করবে, কত স্বপ্ন। কিন্তু হঠাৎ করে যুবক সন্তান রাতের বেলায় স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। অথচ আমার যুবক ভাইদেরকে যদি বলি, যুবক ভাই চেহারায় দাড়িটাকে লম্বা করো, যুবক বলে হুজুর আমার তো এখনো বয়স কম, আমার বয়সটা আর একটু বাড়ুক না, এরপরে আমি দাড়িটা রেখে দিব। আমি যদি কাগজ কলম দিয়া এখানে যুবক সন্তানদের হাতে কাগজ কলম দেই, আর যদি বলি ও যুবক ভাই এই কাগজের মধ্যে একটু লিখে দাও না, এই দুনিয়ার জমিনে তুমি আরো 20টা বছর বাঁচবা, এমন কোন গ্যারেন্টি কি কেউ দিতে পারবেন? না না, দুনিয়ার কোন মানুষ হায়াতের গ্যারেন্টি দিতে পারবে না।
ও যুবক সন্তান, তুমি কেন বুঝলা না? তোমার মতো কত যুবক সন্তান রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। ও ভাই, তুমি কেন মনে করতেছো তুমি বুড়া হয়ে মারা যাইবা? এই দুনিয়ার জীবনটা তো অল্প সময়ের জন্য, মনটাকে একটু নরম করে দাও। আরে আমি দুনিয়ার জমিনে এসেছি আমার লাইফ, আমার জীবনটাকে ভোগ করার জন্য না, কারণ ভোগ বিলাসের জন্য চিরস্থায়ী সুখের ঠিকানা আল্লাহ তোমার আমার জন্য জান্নাত বানায় রাখছেন। আর দুনিয়ার জীবনটা হলো আল্লাহর ইবাদত করার জন্য। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो।
वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, আমার যুবক ভাই, তোমাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি, আমরা একসাথে জান্নাতে যাইতে চাই। ও যুবক ভাই গো, এই জন্য একটু ভালো করে খেয়াল করেন। আজকে আমি এই মাহফিল থেকে জানতে চাই, কোন যুবক সন্তান আছে যে ও হুজুর আমার হায়াতের কোনো নিশ্চয়তা নাই, কবে জানি দুনিয়ার জমিন থেকে আমার বিদায় হওয়া লাগে, এই জন্য আমি রসুলের সাথে জান্নাতে যাওয়ার জন্য, আমি পয়গাম্বরের সাথে জান্নাতে যাওয়ার জন্য আজকের পর থেকে রসুলের সুন্নতকে আমি আর ছাড়বো না, আমার এই চেহারার মধ্যে আর কোনোদিন ব্লেড লাগাইব না, রসুলের প্রতি ভালোবাসা নিয়া পয়গাম্বরের সাথে জান্নাতে যাওয়ার জন্য আজকের পর থেকে দাড়িটাকে লম্বা করে দিবে এমন কোন যুবক সন্তান আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর। যাদের দাড়ি আছে তারা হাত তুলছেন, মানে হুজুর দাড়ি রাখছি আর কোনোদিন কাটবো না, এই তো। কিন্তু আমি বলছি যে দাড়ি বিহীন কোন যুবক আছে আজকের এই মাহফিল থেকে, হুজুর আমি জান্নাতে যাইতে চাই, এই জন্য আমি রসুলের সাথে জান্নাতে যাব, পয়গাম্বরের দাড়িটা চেহারায় লম্বা করব, দাড়ি বিহীন কোন যুবক আছে একটু ওয়াদা করবেন এই মাহফিল। হযরত চলে আসছেন, আর কোন কথা বলা যাবে না, এক মিনিটের মধ্যে ভাই ওয়াদা দেওয়া যাবে না। এমন কোন যুবক সন্তান আছে যে হুজুর আমি রসুলের সাথে জান্নাতে যাওয়ার আশায় দাড়িটাকে লম্বা করব? হ্যাঁ, দাড়ি কাটেন কেন? হ্যাঁ, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, অনেকগুলো হাত, একটু হাত একটু তুলে তো ভাই, একটু কষ্ট করে দাঁড়ায় দেন। যারা দাড়ি রাখবেন, দাড়িবিহীন, চেহারায় দাড়ি নাই, দাড়ি রাখবেন, লম্বা করবেন, এমন যুবক সন্তান একটু দাঁড়ান, কষ্ট করে দাঁড়ান, আল্লাহ কবুল করেন ভাই, একটু দাঁড়ান না।
আল্লাহ আল্লাহ এই মানুষ সত্যি দাঁড়িয়ে রাখবেন ভাই, লম্বা করে দিবেন। আল্লাহ সকলকে কবুল করুক, জোরে বলে আমিন। মরণ পর্যন্ত চেহারায় রসুলের সুন্নত দাড়ি নিয়ে পয়গাম্বরের সাথে এদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহ সকলকে কবুল করুক। হুজুর চলে আসছেন, আর কথা বলা যাবে না। আমার মানে অগোছালো কথাগুলো এখানে সমাপ্ত করলাম। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন।